নমস্কার বন্ধুরা, ডেইলি শ্লোকের একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। আজকে রবিবার, এখন ঘড়িতে বাজে পুরো 6:30। চান সেরে পুরো রেডি। আজকের একটু তাড়াতাড়ি ব্লগ শুরু করছি, কারণ আজকে ছোট্ট করে একটু খাওয়া দাওয়ার আয়োজন করেছি। এটা আয়োজন, কাজ তো আছেই, তাই তাড়াতাড়ি শুরু করে দিলাম ব্লগটা। চলুন নিচে যাই, গিয়ে একসাথে ব্লগটাকে কন্টিনিউ করি।
সবার আগে শ্লোকের জন্য দুধ আর কুলপুর পাতা সিদ্ধ করে যে রসটা হয় সেটা করে নিচ্ছিলাম। এরই সাথে ডাল সিদ্ধ করে নিয়েছি আর 5 রকম ভাজার মধ্যে বেগুনি করে নিয়েছি।
হ্যাঁ দিচ্ছি।
9টা বাজে তখন বাড়িতে মাছ এলো, এখনও কিছুই হয়নি। যাই হোক, বেশি দেরি না করে মাংসটা ম্যারিনেট করে নিলাম।
আজকের হচ্ছে চিংড়ির মালাইকারি আর মাংস। ভেটকিটা আজকে করবো না, ভেটকিটা এনেছি কালকের আইবুড়ো ভাতের জন্যই করা হবে, কারণ টাইমে পেয়ে উঠবো না। এখনও ডাল হয়েছে, বেগুনিটা মানে গুছিয়ে গেছে রেখেছি, একসাথে করব। আগে আমার নিরামিষ তরকারিটা হয়ে গিয়েছে, আর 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 চাটনি বাকি, মোটামুটি অনেকগুলোই বাকি। না হলে ভেটকিটা ঢোকালে ভালো হতো, কিন্তু আজ আমি টাইম পেয়ে উঠবো না। আমরা শ্লোকের এই হাতে চুড়িটা নেই, চুড়িটা আপাতত এই হাতে আছে। কালকের মাঝরাত্রে 1:30 2টোর দিকে আমি নোটিশ করলাম ওর হাতে একটা চুড়ি নেই। তা মানে সোনার চুড়ি কোথায় গেল, মানে আমার রাত্রের থেকে টেনশনে ঘুম হয়নি। ও উঠতে সকালবেলায় ওই খাটের পিছনে দেখলাম চুড়িটা ওখানে ফেলে দিয়েছে। আসল কথা আমি কালকের চুড়িটা একটু বড় করে দিয়েছিলাম, সোনার চুড়িটা কালকের পরিয়েছিলাম, জন্মদিন ছিল বলে বড় করে দিয়েছি। ওটা নিজে নিজেই এখন সকালে দেখছি ও নিজে নিজের বাঁ হাতেরটাও খুলছে। আমার আন্দাজ হচ্ছে, কারণ আমি যখন খাইয়েছি মানে ব্লগে দেখলাম ওর হাতে চুড়ি আছে। ব্লগ করার একটা সুবিধা যে না হলে আমার মাথায় কাজ করতো না চুড়িটা কোথায় গেল। ব্লগে দেখলাম চুড়িটা হাতে আছে, তার মানে ওই ঘুমানোর টাইমটুকুর মাঝখানেও কিছু একটা করেছে। কোথায় আর দেবে খাটের পিছন ছাড়া। আপাতত মানে একটু রিল্যাক্স, চুড়িটা পেয়েছি। মানে মাঝরাত থেকে আমার যে কি টেনশন হচ্ছে যে কোথায় গেল চুড়িটা। কালকে রাতে আমার ঘুমই হয়নি, ওই করতে করতে 2:45 পর্যন্ত শুধু মানে ফুটেজ দেখেছি, এটা ওটা সেটা করেছি অনেক। কালকে রাতটা আমার যা হেডেক গেছে বলে বোঝাতে পারবো না।
আমাদের মেনিটা কি সুন্দর ছাওয়ায় শুয়ে আছে। শ্লোকের সেসব পছন্দ নয়, ও হেঁকে বেড়ালটাকে তুলে দিল।
দেখি কি করে, তাই দেখতে চাচ্ছি। ও তোর দেখে যে ছুটেছে
করবো নাই বলে ঠিক করে নিয়েছিলাম, কিন্তু তারপরে দেখলাম যে না, টাইমে অ্যাডজাস্ট হয়ে যাবে, তাই হুড়পাড় করে পাতুরিটা করলাম। জানি না কেমন খেতে হবে।
না। তোমার ঘুম পেয়েছে? হ্যাঁ ঘুম পেয়েছে।
বাড়িতে শ্লোকের খেলার সাথী হচ্ছে বিন্দু দিদি আর ভালো দাদা, তাই ওকে ছাড়া শ্লোকের জন্মদিনটা পালন করতে আমার একদম ইচ্ছা করছিল না। আর সঙ্গে ছিল শ্লোকের দাদু আর দিদুন। যাই হোক, জামাটা কিন্তু শ্লোকের দিদুন নিয়ে এসেছে, জামাটা আমার খুব পছন্দ হয়েছে। আজকে পুদিনা পাতা, ধনে পাতা আর স্প্রাইট দিয়ে একটা নতুন ড্রিঙ্কস করেছে শ্লোকের বাবা। জিনিসটা কিন্তু ভালোই খেতে হয়েছিল, তাই সেটা শ্লোকও টেস্ট করছিল। আর বলা হয়নি, শ্লোকের জন্মদিনে শ্লোকের নন্দী দিদা ছাড়া কি হতে পারে। ডেকোরেশনটা কিন্তু আমি একটু হাত দিইনি, সবটাই করেছে ভালু আর বিন্দু। কেমন হয়েছে একটু বলো কিন্তু। আর এতদিন পর শ্লোকের আসল নাম কেকের ওপর দেখলাম। এতদিন এটা ওটা সেটা লিখছিলাম, শ্লোকের দাদুন ওর আসল নামটা লিখিয়ে এনেছে কেকের ওপর।
তোমার নাম
এই তো হয়ে গেছে, এই তো হয়ে গেছে।
ডাকো আবার, চিঠি ডাকো।
এই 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 তার মুখ দে, মুখ দে, তার মুখ দে, তার মুখ দে, মুখ দে।
এই তোর দেবো দাঁড়া, তোর দেবো দাঁড়া, আরে দিচ্ছি দাঁড়া।
হ্যাঁ, ও
টেনে নে, টেনে নে,
এই গালি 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 দিচ্ছে।
টেনে নে।
কিন্তু খিচে মুছে
এই তো কাপড়, এই তো এই কচির এই তো কাপড়।
ওই তো, ওই কিছু তলায়।
হ্যাঁ, তার চটকে ফেলেছে, তার চটকে ফেলেছে।
আনন্দ করছে। দাঁড়া দাঁড়া দাঁড়া,
হ্যাঁ,
নে, ছেড়ে দে, ছেড়ে দে,
এই দাঁড়া, ছাড় ভালু, ছাড় ছাড়, ও
ছেড়ে দে, ওটা ছেড়ে দে না, হ্যাঁ ছেড়ে দে, ওটা ছেড়ে দে। এই তো ভালো হাত ছাড়, ভালো হাত ছাড়, হাত ছাড়, ছেড়ে দে।
দাঁড়া দাঁড়া, ও টেস্টটা বুঝুক, নেই ওদের কিছু। এইবার তুলে নিয়ে।
হ্যাপি বার্থডে, চলো হ্যাপি বার্থডে, হ্যাপি
<laughs>
দেওয়ার কথা মনে পড়ে না, কারো দেওয়ার কথা মনে পড়ছে না, কারো দেওয়ার কথা মনে পড়ছে না, কারো দেওয়ার ইচ্ছা হচ্ছে না, ও কারো দেওয়ার ইচ্ছা হচ্ছে না।
ওর কে খাবে ওর? চলো এবার সরিয়ে নাও। খেলে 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 খেলে,
ওটা গালে দাও, গালে দাও, গালে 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 গালে,
দিও না, দিও না, দিও না, দিও না, খায় খায়
ধরো ধরো ধরো,
আবার নেবে ওগুলো, দেখেছো?
ডিম দিও না, কি বেশি খায় না।
ও সব খায়।
কিচ্ছু হবে না।
ও কারো দেওয়ার কথা মনে পড়ছে না।
না, ও ও শিখেছে
কি বদমাইশ রে, কি বদমাইশ। হ্যাঁ, দিঘার দিবি না? এই দিদি দে একটু, দিদি দে, দিদি দে। নাকে মুখে চোখে সব যা লেগে আছে।
কয়েন ধরে এই করছে। জল নাও না।
ওপারে কেউ নেই, ওপারে কেউ নেই, ওপারে কেউ নেই, বসো। খেতে হবে, খেতে হবে, তোমার খেতে হবে, দাদু খেতে হবে, দাদু দাদু।
আজকের আমাদের মেনুতে ছিল বেগুন ভাজা, পাঁপড় ভাজা, ডাল, পাতুরি, মালাইকারি আর মাংস। আরও হ্যাঁ, শ্লোকের জন্য সাদা ভাত।
হ্যাঁ
এ বাবু বেলুন ফ্যানে লেগে যাবে, একদম একদম হয়ে গেছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
কই রে, এইটা যা বেলুনগুলো পড়ে যাচ্ছে তো।
এদিকে দেখো, এদিকে, দেখো, দেখো, এদিকে দেখো, দেখো, দেখো।
আরে বেলুন পড়ে যাচ্ছে তো।
হ্যাঁ এদিকে এসো, এদিকে দাদু কই কই, এই তো, এই তো, এই তো, এই তো, এই।
3:30 মতো বাজে, সবে খেয়ে উঠলাম, এখনো সব বাকি। প্রথমে তো ভালো বিন্দু কাকিমা খেলো, আর তারপরে বাবা মা খেলো, লাস্টে আমি আর শ্লোকের পাপা খেয়েছি। মার এখনো খাওয়া বাকি, 3:30 বাজে। উফ, আসলে গন্ডগোল হয়েছে কি, কালকের একাদশী ছিল প্লাস শনিবার ছিল, কিছু কেটে রাখতে পারিনি, মানে কেটে রাখিনি। শনিবার পেঁয়াজ আর আদা রসুনে হাত দেবো, ওইগুলো করতে গিয়ে সকাল থেকে বড্ড দেরি হয়ে গেছে। আর তারপর শ্লোকের পাপা মাছই আনলো 9টার সময়, ও আরও দেরি হয়ে গেছে, যার জন্য আজকের আমাদের এত লেট হলো। তবে কালকের আইবুড়ো ভাতটা আছে তো, আমি আজকের এই একটু পরেই সব বাবা কেটে কুটে রেখে দেবো। বড্ড দেরি হয়ে যায়, বড্ড দেরি হয়ে যায়। কালকেও প্রায় সেম মেনুই রাখছি, কিন্তু তাও আমি এক্ষুনি নারকেল টারকেল সব কেটে রাখবো বলেছি মাকে। যাই হোক, শ্লোক এখনও ঘুমাচ্ছে, কারণ আমার সব থেকে অবাক কর লেগেছে শ্লোক আজকে 8:45 উঠেছে, সেই থেকে 2:35 পর্যন্ত জেগে কেক কেটে খেয়ে দিয়ে আনন্দ করে সবে ঘুমালো। বাবা মা, শ্লোকের পাপা মা সবাই নিচে। আমি একটু রেডি হব, এক জায়গায় যাওয়ার আছে আমাদের। রেডি হয়েছি, যাচ্ছে একটু বৃদ্ধাশ্রমটায়, যেখানে কালকে নয় আজকের খাবারের আয়োজন করা হয়েছে। সারাদিন তো সত্যি টাইম পাইনি যাব, আর অনেকবার করে বলেছে যাওয়ার জন্য, সবাই গেছে সেখানে, তাই একটু ফাঁক তাহলে ঘুরে আসছি, কারণ শ্লোকের ঠাম্মা তো আছে, দাদু দিদাও ওপরে আছে, ওই জন্য যাবো আর আসবো ঘুরে। জায়গাটা হচ্ছে দক্ষিণ বারাসাত আর বহরুর ঠিক মাঝখানে। ওই যে এটা তো বৃদ্ধাশ্রমই ছিল, কিন্তু এই যে নতুন বিল্ডিংটা কনস্ট্রাকশন করা হচ্ছে, এটা হচ্ছে অনাথ আশ্রমের জন্য।
বিল্ডিংটা,
জায়গাটা সত্যি ভালো, এত নিরিবিলি একটা পরিবেশ আর এত ভালো ওখানে অ্যাটমসফিয়ার যে এমনি ভালো লাগছিল ওখানে থাকতে।
জায়গাটা সত্যি ভালো, নিরিবিলি, কিন্তু একটু দূরে, মানে একটা অড ওয়ান জায়গায়, যে একদম হ্যাঁ প্রপার রাস্তার ধারে হলে হতো। আর আমার মুখ থেকে কি অবস্থা, টানা 2-3 দিন ধরে চলছে তো, মুখটা একদম যেন কিরকম একটা অড অড লাগছে নিজেরই।
আজ তো আর আমি মাঠে যাইনি, শ্লোক মাঠে গিয়ে যা দুষ্টুমি করেছে তোমরা একটু দেখো, তোমরা অবাক হয়ে যাবে।
এই বাবু, এই বাবু, এই বাবু,
গাড়ি বন্ধ হয়ে যাবে।
বাবু, এ গাড়ি যাচ্ছিস?
চলো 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 চলো
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, আর পাইনি।
চলো।
এই চাবি বন্ধ করে দিয়েছিস, চাবি বন্ধ করে দিয়েছিস, পড়ে যাবে, পড়ে যাচ্ছে।
ও চলো, অরেন্দ্র।
চাবি বন্ধ করে দিয়েছিস, ওপার ধর, ওপার পড়ে যাবে।
পিকআপ পাকাও, পিকআপ পাকাও, পিকআপ পাকাও, পিকআপ পাকাও,
কি করছিস বাবু? গাড়ি যাচ্ছিস? ছেড়ে দে, ছেড়ে দে,
পাকাও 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 পাকাও। বলে বাবা পাকাও, এই পাকাচ্ছে দেখ,
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, তুই ছেড়ে দে,
পাকাবে দেখ, পাকাও,
ছাড়বি তো, ও পরে ওর টাইমটা দিবি তো।
পাকাবে, পাকাও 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 পাকাও
ওই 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 ওই
পাকাও পাকাও, পাকানো যাচ্ছে না বলে বাবা।
ওই ওই ওই, পাকা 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 পাকা, এই চল পাকা।
হ্যাঁ পাকাও,
ওই ওই ও ছাড়, ও ছাড়, ও করে নেবে, তুই
হ্যাঁ পাকাও
নিজে পাকা পাকা,
পাকাও পাকাও
যা কমে গেছে।
পাকাও পাকাও, এই এটা ধরে পাকাও, এটা ধরে পাকাও।
কি করে ছাড় দিই, ছাড়।
ওই তো কি সুন্দর বেলুন ফাটাচ্ছে শ্লোক আমার, আবার আ করছে। কি হচ্ছে এগুলো? কি করছো তুমি? এগুলো ফাটাচ্ছ কেন? তুমি বেলুনগুলো ফাটাচ্ছ কেন? না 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 না, ফাটাস বাবু, এই বাবু ফাটাস না, ফাটাস না। কিরকম দুষ্টু, নখ দিয়ে চেপে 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 চেপে, কি মানে দস্যি ছেলে আমার। নে আমি দাঁড়িয়ে আছি, ওটা ফাটা, তারপর আমি যাবো।
ওখান থেকে ঘুরে এসেছি, এসে বাবা মা বাড়ি গেল, তারপরে ঘরদোর মুছে বিছনার চাদর টাদর ঝেড়ে জামা কাপড় পাট করে আপাতত চান সেরেছি। আজকে চান করার তো টাইম পাইনি, সকালে যা করেছিলাম তাই জন্য আরও একবার চান করে শ্যাম্পু ট্যাম্পু সব কমপ্লিট। শরীরটা একটু ঝরঝরে লাগছে, নাহলে যে কি উৎকণ্ঠি হচ্ছিল আজকে। শুধু শ্লোককে একটু স্পঞ্জ বাথ করাবো, কারণ সারাদিন উফ বাবা কি দুষ্টুমি যে করেছে। আমার এই এক বছরের জীবনে আজকের রেকর্ড যে শ্লোক সকাল 8:45টায় ঘুম থেকে উঠে 2:35-এ ঘুমিয়েছে, এতটা না কোনোদিনও জেগে থাকে না। তা যাই হোক, ওর জন্মদিনও মজা করবে না তো কি করবে। ওকে একটু স্পঞ্জ বাথ করিয়ে আমি আজকের প্রধান কাজ যাব গিয়ে কালকের জিনিসপত্র রেডি করবো। আর কারণ আজকের হয় না, আসল কথা কেউ না কেউ তো শ্লোককে কন্টিনিউ ধরে থাকতে হয়, আর ওই করতে গিয়ে না সত্যি দেরি হয়ে যায়। আর সব থেকে বড় কথা আজকের ঘুরপার করতে গিয়ে আমাদের পাতুরিটা একদম ঠিকঠাক টেস্ট আসেনি, ওই 2-1 ঘন্টা ম্যারিনেট করে রাখলে হয়। আজকের ঠিক করেছি যে এই রাতেই ভেটকির পাতুরি আর ফিশ ফ্রাইয়ের যে ফেলিটা ম্যারিনেট করে রেখে দেবো ওভারনাইট, না হলে আজকে সত্যি কথা খেয়ে যেন ঠিক মনের মতো হয়নি, হয়েছে হয়েছে এইরকম ব্যাপার। আর একজনের কি দুষ্টু যে হচ্ছে দিনে দিনে। চলে যাচ্ছি কিন্তু আমি, এই দেখো আমি চলে গেলাম, টাটা, মাঠে যাচ্ছি বাবু, মাঠে যাচ্ছি, আয় আয় আয়, চলো চলো মাঠে যাবো, আয়।
শ্লোককে ঘুম পাড়িয়ে দিয়ে এসে আজকের আমি ম্যারিনেশনটা করছিলাম। আজকের ম্যারিনেশনে আমি একটু পুদিনা পাতা দিয়েছি, জানি না কালকের টেস্টটা কেমন হবে, না খাওয়া পর্যন্ত তো বলা যাবে না। আমরা এদিকে কাজ করছি আর শ্লোক ওদিকে বাইক, কোথায় ওর পাপার জুতো, এই সব নিয়ে খেলে। যাই হোক, মোটামুটি ম্যারিনেশন করে প্লাস্টিকে আটকে রাখছি যাতে কোনোভাবে গন্ধটা না চলে যায়। আর এদিকে পাতুরি ফেলিটাও আমি ম্যারিনেশন করে রেখে দিলাম।
আজকের পরের দিন দুপুর 4টে বাজে, আমি ব্লগটা এখন এডিট করছি, করতে গিয়ে দেখলাম কালকে ব্লগটা আমি এন্ডই করিনি, খুব কষ্ট হচ্ছিল কালকের। যাই হোক আজকের ব্লগটা এন্ড করছি, দেখা হচ্ছে আবার কাল, মানে আজকের আইবুড়ো ভাতের ভিডিও নিয়ে। আজ আপাতত এইটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপাতত আজকের জন্য এইটুকু।